আজ থেকে বছর 20 আগে প্রত্যেক পাড়ায় একটি পাড়া কালচার ছিল, তার সঙ্গে ছিল ঠেক। পাড়ার উঠতি থেকে পড়ন্ত যুবকরা সেই ঠেকে আড্ডা মারত। সঙ্গে থাকতো চা, টুকটাক তেলে ভাজা কিংবা ঝালমুড়ি। এর সঙ্গে নিত্যদিনের সাথে ছিল কাউন্টার করে খাওয়া সিগারেট। তখনও প্যাটিস, মোমো, স্ন্যাক্স এগুলি বাঙালির কালচারে প্রবেশ করেনি। প্রত্যেক পাড়ার যুবকদের একটা করে ভালো নাম ছিল ঠিকই, কিন্তু সেটি কেবলমাত্র স্কুল কলেজে ব্যবহার হওয়ার জন্য। পাড়ার মধ্যে তারা ন্যাপলা, পল্টা, জগা, হ্যাবলা নামেই তারা বেশি পরিচিত ছিল। কখনো কখনো চেহারার বৈশিষ্ট্য অনুসারেও নাম দেওয়া হতো, যেমন ল্যাংড়া, কালোয়া, ট্যাপা, ঢ্যাপা ইত্যাদি। বডি শেভিং নিয়ে লোকজন তখনও সচেতন হয়নি, তাই এমন সব নাম নিয়ে আপত্তির কিছুই ছিল না কারো কাছে। এই নামগুলি শুনে তারা স্বাভাবিকভাবেই সাড়া দিত। পাড়ায় বিয়ে বাড়ি হোক বা শ্রাদ্ধ বাড়ি, মাঝরাতে রুগীকে হাসপাতালে নিয়ে যাওয়া, সব ব্যাপারে এই ঠেকবাজ যুবকরাই ছিল এগিয়ে। পাড়ায় কারো বিয়ে লাগলে যেমন কোমরে গামছা বেঁধে পরিবেশন করত, আবার তেমনই কেউ মারা গেলে শবদেহে কাঁধ দেওয়ার লোকের অভাব হতো না। কখনো পাড়ার কোনো দরিদ্র পরিবারের মেয়ের বিয়ে আটকে গেলে চাঁদা তুলেই দিয়ে দিত। এছাড়া রাত জেগে হাসপাতালে পাড়ার কোনো অসুস্থ কাকু কাকিমাকে নিয়ে যাওয়া, এটি ছিল তাদের একটি নিত্যদিনের কাজ। উপদ্রব যে একেবারেই ছিল না তা কিন্তু নয়। পুজোর চাঁদার জন্য ঝগড়া করা, সরস্বতী পুজোর আগের দিন এর ওর বাড়ির পাঁচিল ডিঙিয়ে বাগান থেকে ফুল ফল পেড়ে আনা, কারো পোষা মুরগি চুরি করে ফিস্টি, এসব লেগেই থাকত। পাড়ার খিটকেলে বুড়ো বুড়িদের নানা আপত্তিকর সৃজনশীল নামে ডেকে তাদের রাগিয়ে দিয়ে গালাগাল খেয়ে মজা পাবার বদ অভ্যাসও অনেকেরই ছিল। কিন্তু সব মিলিয়ে ন্যাপলা, পল্টা, জগা, হ্যাবলারা ছিল পাড়ার এক একটা স্তম্ভ। পাড়াগুলো তাদের ছাড়া অচল ছিল। এরপর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, অনেক বদল ঘটেছে। মফস্বল থেকে বড় শহর সর্বত্র পাড়ার কালচার আজ বিলুপ্ত প্রায়। পাড়ায় ঠেকবাজ দেখা পাওয়া এখন ডোডো পাখির দেখা পাওয়ার চেয়েও বেশি কঠিন। আর ন্যাপলা, পটলা, জগা, হ্যাবলারা তারাও হারিয়ে গেছে কালের স্রোতে, সর্বনাশা কেরিয়ারের ইঁদুর দৌড়ের যুগে। এ যুগের ন্যাপলা, পল্টা, জগা, হ্যাবলারা কেউ এখন মাল্টিন্যাশনাল কোম্পানির স্যুটবুট পরা চাকুরে, কেউ আবার সরকারি কেরানি, আবার কেউ অনলাইন স্টোরের ডেলিভারি বয়। কাজের চাপে আড্ডা তো পরের কথা, মুখ দেখাদেখি হয় না মাসের পর মাস। কেউ কেউ আবার কাজের সন্ধানে চলে গেছে দূর দেশে, 9 মাসে 6 মাসে দেশে ফেরে। আড্ডা মারা দূরে থাক, পাড়ার সবার নামই জানে না ভালো করে কেউ। সব ভেঙে গড়ে উঠেছে একের পর এক ফ্ল্যাট। সুসজ্জিত সেসব ফ্ল্যাটে আস্তানা গেড়েছে বহিরাগত বিভিন্ন মানুষেরা। তাদের টান নেই পাড়ার প্রতি। অনেকের ভাষা সংস্কৃতিও ভিন্ন। ন্যাপলা পটলা জগা হ্যাবলারা আর ফিরবে না কোনো দিন। রাতের আকাশে তারার মতোই তারা মিলিয়ে গেছে কালের গহীন গর্ভে। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।